আপনার কি মন খারাপ?
না, মুখ খারাপ না,
তাই যাই জানালার গ্রিল ধরে একেবারে নিরিবিলি ওদিক তাকাই দাঁড়াই রইছেন,
ভাল লাগে না তো হইলে চাইছে।
ভালো লাগবে কেমনে? এদিকে আসেন, তাই এনে বসেন, আপনার সাথে কথা আছে,
কি কথা কইবা কও,
বসেন, এনে বসেন। এখন আপনার তো মন মানসিকতা খারাপ থাকে সবসময়, এই এই নিরিবিলি একা একা দাঁড়াই থাকেন গিরিল দরিয়া, নাইলে ওই ব্যালকনিতে যাইয়ে। এখন একটা চিন্তা করলাম,
কি চিন্তা করলো?
আম্মা শোনেন, একটা চিন্তা করতেছি কি যে শ্বশুর আব্বা তো নাই, এখন এখন আপনার একটা নাতি নাত করে নাই, আমাদের তো ছেলে মেয়ে হয় না এখন পর্যন্ত, তাহলে একটা কাজ করি।
তো মারা গেছে।
এখন এই যে একা একা ভাবলাম, এই ভাববেই ধরেন আপনার দ্বারা আপনার দ্বারা আইছি কথা কইতে, এখন আইয়ে দেয় তো আপনার নিরিবিলি একা দাঁড়াই রয়েছেন। এখন একটা কথা চিন্তা করতেছি, যদি আমি আমার এটা ইচ্ছা, আপনার ছেলের সাথে আমি আলাপ করছি যে আম্মুর তো মানে কথা বলার কেউ নাই, আমরা একদিকে মার্কেটে গেলে একদিকে বেড়াইতে গেলে আম্মু একা একা থাকে। এখন আমরা চাই যে আপনারা একটা বিয়ে দিতে।
দূর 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 কথা কইব না, এই বয়সে বিয়ে বন্ধ বিয়ে বলে, এই বয়সে বিয়ে বলে মাসি কি করে মাসি খারাপ করবো না, কবো পোলা বিয়া করছে, মাইয়া বিয়া দিছে, অন বেরিয়েও বিয়া করে।
বা ই কেডা খারাপ কইবে? আপনি কেউ যদি কেউ খারাপ কয়, আপনার সাথে কি আইয়া কেউ কথা কয়? আপনি কেউ সাথে কথা বলতে পারেন? কেউ আপনারা নিয়ে একটু ঘুরতে নিয়ে যায়? কারণ আমরা হচ্ছে আপনার ছেলের বউ ছেলে, কারণ আমরা একদিকে গেলে সব জায়গায় তো আর আপনারা নেওয়া যায় না। কারণ এই কারণে আপনি ঘরে একা থাকেন। শোনেন, যে যার কাছে বিয়ে দিব আপনারে, তারে এই জায়গায় আইনে রাখবো, তার ইনকাম বাণিজ্য কিছু দরকার নাই। এইটা হচ্ছে আমার আপনার ছেলের মানে মনের কথা, যে এই জায়গায় আইসে থাকবে, খাওয়ান পরন সবকিছু আমরা দেখবো, শুধু আপনার সাথে জীবন সঙ্গী হিসেবে থাকবে, আপনার সাথে আপনারা সময় দিবে, আপনার সাথে ভালোবাসা কথা বলবে। আমরা অনেক সময় অনেক দিকে যাই, আপনারা নিতে পারি না। তারপরে এই যে চাকরি করি, হ্যাঁ চাকরি করি, আপনি একা ঘরে থাক, কাজের মানুষে কাজ করে দিয়ে যায়, হয়তো আপনার কথা বলার কেউ থাকে না, কাজের মানুষে কাজ করে দিয়ে তারা চলে যায়। এখন
ঠিক আছে বৌমা, এখন মাইসে মন্দ করবো না বিয়া বলে মাইসে করবো খেয়ে বেরিয়ে ওখানে বুড়া খালে বিয়া করছে পোলা মেয়ে থুয়ে, এটা খারাপ না?
কোন
জামাই হলে মাইয়া হলে পোলা হলে কি করে না।
কিছু কইবে না কেউ আইসা, শোনেন, কেউ আইসা আপনারা খাওয়াই দিবে না, কেউ আইসা আপনারা দেখবে না।
এই এখন বাজারে বিকায় কও
না, এসব কথা কমনা করবো কি? আমি আর আপনার ছেলে ভাবলাম যে আমরা দুইজনে চাকরি করি, বাসায় থাকতে পারি না, আমাদের একটা ছেলে মেয়েও নাই যে আপনি সাইডে নিয়ে সময় কাটাইবেন। তাদের মেয়েরা কতক্ষণ থাকে আমাকে বাসায়? এখন আমার ননদের সাথে আলাপ করছি, এখন আপা কি বলছে জানেন, যে ভাবি আপনি ভাইয়া মানে সিদ্ধান্ত যেটা নেবেন আমরাও তাতে একমত। কারণ আপনার তো সময় কাটানো কোনো লোক নাই। শোনেন, আপনি তো আমার মায়ের মতন, আপনি আমার শাশুড়ি আর মার ভিতরে কোনো পার্থক্য নেই। আপনি আমার আপনার সন্তান, আপনার সন্তান আমরা, ঠিক আছে? আপনার কষ্ট যদি আমরা না বুঝি তাহলে কিরা বুঝবে?
শুনো, এই কালে বিয়া বলে যদি ভালো নয় তাহলে আবার নান তো গলায় গলা ধরি না তক্তা না, মানুষ কেমন ভালো আছে, তোমার হৌরে যে ভালো আসলো, যে ভালো মানুষ আসছিল, সেরকম মানুষ কেমন পাওয়া যায়? আমি বিয়া বললে বিয়া দিলে তোমার তো কত বিয়ে দিতে পারো, বুঝো না?
শোনেন, আপনারা হুটহাট করিয়ে তো আর বিয়ে দিতে আসি না, ভালো মন্দ দেখিয়ে বিয়ে দেন। শোনেন শোনেন, আপনার এখন সবাই আমরা যে সিদ্ধান্ত নিয়ে নিচ্ছি না, আপনারা মানে হুটহাট করে বিয়ে দিব না, যে ভালো হইবে তারই আনবো, সেটা সব কিছু আমরা দেখবো। তারা যদি আমরা ভালোবাসি, ভালো হইবে না যাইবে কই? আপনি মানে মন খারাপ করেন না, বুঝছেন? আর
স্বার্থের দুনিয়ায় সবাই স্বার্থ বুঝে, বুঝছো?
স্বার্থ বুঝবে কি, আমরা সবকিছু তার পরিচালনা করবো।
বেড়ায় যদি স্বার্থ স্বার্থ মা আমার খোলায় কাম করবো, বেড়ারে খাওয়াইবো, আমারে খাওয়াইবো।
আমি শোনেন, আপনার সেই টেনশন করার দরকার নেই, আমি খাওয়াবো, আপনার ছেলে খাওয়াইবে, সমস্যা কি? আপনার তো সেই খাওয়া নিয়ে টেনশন নাই, আপনার একটা জীবন সঙ্গীর দরকার আছে। আপনার মা হিসেবে আমরা যদি আপনার ভালো মন্দ না বুঝি তাহলে বুঝবে কিনা? তখন যে বৌমা
তুমি যে এত ভালো বৌমা, এত সরল মনের মানুষ, এটা আমি আর জানতাম না, বুঝছো?
জোরে
মনের কথাটাই কইছো, কিন্তু এ কথা তো আর আমি কে কাছে কমু না, কইতে চাই না, জীবনও কইতাম না। আর তুমি কইছো যদি ভালো হয় দেখো, ভালো হইলে দেখে করো।
শোনেন, ছেলে মেয়ে যদি বাবা মার কষ্ট না বুঝে তাহলে বুঝবে কেটা? আপনি হয়তো বলতে পারেন নাই, মুখ মুখ ফাইটিয়া আহ কথাটা বলতে পারেন নাই, কিন্তু আমরা তো বুঝি। হ্যাঁ, তাহলে আমরা যে সিদ্ধান্ত নিছি, তাহলে আমরা ধরেন কালকে থেকেই সন্ধান লাগাবো। শোনেন শোনেন তাহলে আম্মা, আপনি মানে মুখ মুখ ফাইটিয়া কইতে পারেন নাই, ঠিক আছে? আপনার মুখ ফাইটে গেছে কিন্তু মুখ দিয়ে কইতে পারেন নাই। এখন আপনি আপনি কোনো খাবার দাবারের ওই যে তারা দেখাশোনার জন্য কোনো চিন্তা করে না, আপনারে তারা দেখাশোনার দায়িত্ব হয়েছে আমাদের। তাদের ভালো মন্দ, আপনাদের ভালো মন্দ যা কিছু করবো আমরা বুঝে মিলেই করবো। আর আপনারে আমরা খারাপ একজনের হাতে তুলে দেবো না। আর আপনি তো কারোর সাথে যাই সংসার করবেন না, আপনি থাকবেন এই জায়গায়।
ঠিক আছে? আমি সেই চিন্তাটা মানে আমার মাথায় আইছে, আপনার ছেলের কাছে প্রকাশ করছি, আপনার মেয়ের কাছে বলছি, তারা সবাই একমত।
ও মেয়ের কাছে বললে রাইছো?
হ্যাঁ, মেয়ের কাছে বলছি।
ও তোমরা গোপনে গোপনে এত কিছু করছো আমি তো জানি না।
আপনারা যে সময় জানানোর দরকার জানাইছি, এখন বাকিটা জানাবো যে সময় সবকিছু দেখে শুনে কমপ্লিট হইবে, তারপর আপনার সামনে আনবো। আপনার যদি আপনার যদি পছন্দ হয়, আপনার যদি ভালো লাগে তাহলে আমাদেরকে বলবেন, আমরা তার হাতেই আপনারা দেব।
বউ মাছ আমার এত ভালো হয়ে আর আমি জানি না। আমি তো মনে করছি মাইয়া,
শোনেন, আপনার ছেলের বউ মনে করেন আর যা করেন, আমি তো আপনার মেয়ে।
আমি তো মেয়ের মধ্যে মনে করি, আবার তো মনে করি ছেলের বউ ছেলের বউ ছেলের বউ কার এখন হয় যে এত
কেন আমি কি আমি কি আপনার আপন হইতে পারি না এখনো?
না এখন হইছো। আমি তো বুঝলাম যে আমার আপন হয়েছে। আমি তো এতদিন মনে তো জানি এত ছেলের বউ আবার আমার এত আপন হয়েছে, এটা তো আগে ভাবিনি,
না মা, আপনি ভুল বুঝছেন না, ঠিক আছে? আপনার
আগে কখনো ভাবিনি, বুঝছো?
আপনার আমি মেয়ে, ছেলের বউ।
হ্যাঁ এখন তো বুঝলাম যে মেয়ের চেয়েও বেশি, ছেলের বউ হইলেও মেয়ের চেয়ে বেশি, এটা বুঝতাম না।
শোনেন, এই যে যত বাবা মা আছে, অনেক আছে যে স্ত্রী অনেক অনেক সময় দেখা যায় যে স্ত্রীর আগে স্বামী চলে যায়, স্বামীর আগে স্ত্রী চলে যায়।
হ্যাঁ
অনেক সময় কি মন খুলে কথাগুলো কারো কাছে বলতে পারে না।
হ্যাঁ
আমি মনে করি কি সবার কাছে সবাই মানে একটা কথাই বলার আছে আমার, যারা যারা এরকম বাবা মা আছে, যারা যারা বলতে পারে না, যাদের একটা জীবন সঙ্গী দরকার, আমি মনে করি কি আমার মতো বউ থাকুক, মেয়ে থাকুক, ছেলে থাকুক, সবার উচিত যে একটা জীবন সঙ্গী হিসেবে হয়তো ছেলেদের হোক আর মেয়েদের হোক, হ্যাঁ, সবাই একটা জীবন সঙ্গী দরকার আছে।
বিয়ে দেওয়ার। হ্যাঁ
কারণ আপনার আপনারা আমি এই কারণে বিয়ে দিতে চাই, আমাদেরকে দেখে আর যারা যারা যাদের বাবা মা এরকম আছে তাদের জন্য একটা জীবন সঙ্গী কইরে দেয়, আমি এইটাই মনে করব। তাহলে তারা সুখে থাকবে, যে যে দুই দিন বাঁচবে তাহলে তারা সুখে বাঁচতে পারে।
হ্যাঁ হ্যাঁ
জীবন সঙ্গী হিসেবে একটা মানুষের দরকার আছে। বৃদ্ধ বয়সে একটা স্বামী স্ত্রীর দরকার আছে, স্ত্রীর স্বামীর দরকার আছে, এরা যেন এইটা উপভোগ করতে পারে যতদিন আল্লাহ বাঁচাই রাখে।
হ্যাঁ প্রতিটা মানুষের জন্য আল্লাহ এরকমই করে, ঘরে ঘরে যেন এমন ভালো বউ থাকে,
আচ্ছা আম্মা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি দোয়া করেন।
এত ভালো বউ থাকলে ঘরে ঘরে মানুষের অশান্তি থাকবো না, সবার ঘরে শান্তি চলে আসবো।
শোনেন, দোয়া করেন যেন ভালো একজন শ্বশুর আব্বা আইনে দিতে পারি, আপনি সেই দোয়া করেন, ঠিক আছে? আপনি এখন এখন আপনি থাকেন, আমি একটু কাজ করি, আসছি অফিস থেকে, একটু কাজ করি, রান্না বান্না করি, ঠিক আছে?
ঠিক আছে দেখো,
তারপর মানে মা পুতে মিলিয়ে খাওয়া দাওয়া করবো আমি।
আচ্ছা আমি তো জানি না আচ্ছা
আচ্ছা তা থাকেন আপনি, আপনি রেস্ট নেন, ঠিক আছে? আচ্ছা।
এত ভালো বউ আমার ঘরে, হ্যাঁ আমি জানি না, এখন আল্লাহ মিলাইছে, আল্লাহ ভালো জানে, আমি জানি না।